নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগতম। আপনারা জানেন যে গতকাল রাত্রেই কিন্তু শহরে চলে এসেছেন আনোয়ার আলী এবং আজ তার মেডিকেল টেস্ট সম্পন্ন হয় এবং কিছুক্ষণ আগে যে খবরটা উঠে আসছে যে সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে কিন্তু আনোয়ার আলীর নাম নথিভুক্ত করা হলো। এবং আরও একটা যে বিষয় যে ডুরান্ড কাপের যে দল, ডুরান্ড কাপের জন্য যে ফুটবলারদের নাম নথিভুক্ত করা হয়, ডার্বির আগে 18 তারিখ ডার্বি, Mohun Bagan এর বিরুদ্ধে ম্যাচ এবং সেই ম্যাচের জন্য কিন্তু ডুরান্ডের জন্য কিন্তু আনোয়ার আলীর নাম নথিভুক্ত করলো East Bengal এবং এর ফলে অন্ততপক্ষে ডার্বিতে খেলতে আর কোনো বাধা রইল না। আগামী পরশু 14 তারিখ ACL 2 qualifier ম্যাচে তাকে খেলানো হয় কিনা দেখার বিষয়, তবে ডার্বিতে যে আনোয়ার আলীকে খেলানো হবে এটা প্রায় বলাই চলে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই যে পিএসসি তারা রায় দিয়েছিল যে আনোয়ার আলী চাইলেই এই মুহূর্তে সই করতে পারেন 22শে আগস্টের আগে এবং সেটা সম্পূর্ণ তার রিস্কে, তার বা যে দলে সই করছেন সেটা সম্পূর্ণ তাদের রিস্কে, কিন্তু সেটা পরবর্তী বিষয়, আইনের পথে চলবে। তবে আপাতত আনোয়ারের খেলতে কোনো বাধা নেই এবং ডুরান্ড ডার্বিতে Mohun Bagan Super Giant-এর বিরুদ্ধেও হয়তো প্রথম থেকেই তাকে মাঠে নামতে দেখা যাবে এবং পুরো একটা বিষয়টা একটা অন্য মোড় নিল এবার ডার্বি। কিন্তু ডার্বি ঘিরে উন্মাদনা তো অবশ্যই থাকে, তবে এই আনোয়ার আলী ইস্যুটা নিয়ে কিন্তু এবার সমস্ত ভারতবর্ষের ফুটবল প্রেমীদের কিন্তু নজর থাকবে এই ডার্বিতে এবং সেই ডার্বিতেই কিন্তু লাল হলুদ জার্সি গায়ে হয়তো তার প্রথম পথ চলা শুরু হতে পারে আনোয়ার আলী। সেই দিকে তো সমস্ত ভারতবর্ষের ফুটবল প্রেমীদের নজর থাকবে, আমাদেরও নজর থাকবে। আরও একটা খবর, আগামীকাল বিকেলে কিন্তু ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে East Bengal দিবস উপলক্ষে যে সব অনুষ্ঠানগুলো হয়, East Bengal এর স্পোর্টস দিবসের স্পোর্টস ডের সমস্ত অনুষ্ঠানগুলো হয়, তাতে কিন্তু আগামীকাল ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে সেখানে হয়তো আনোয়ার আলী লাল হলুদ জার্সিতে আত্মপ্রকাশ করতে চলেছে, এমনটাই খবর। দেখার বিষয় শেষ পর্যন্ত সেটা হয় কি না, তাকে সমর্থকদের সামনে সেই অনুষ্ঠানেই পেশ করা হয় না শেষ পর্যন্ত মাঠে একদম তাকে পেশ করা হয়। তবে এরকম একটা খবর উঠে আসছে যে হয়তো ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রেই তার আত্মপ্রকাশ করতে চলেছে লাল হলুদ জার্সিতে। তো দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস, আর ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।